আসসালামু আলাইকুম। যারা আসলে ভিডিও করার টপিকস খুঁজে পাচ্ছেন না, আপনারা ফেসবুকে অনেক ধরনের ভিডিও তৈরি করছেন, বাট ভিডিও করার টপিকস আপনি খুঁজে পাচ্ছেন না। আজকের ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে। যারা আসলে গৃহিণী রয়েছেন এবং রান্না বান্না নিয়ে যারা ভিডিও বানাচ্ছেন, ভাই আমি সবসময় আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কারণ যেই ভিডিওগুলো আমার চোখের সামনে আসে সেই পেজটাকে আমি ফলো করে সেই পেজের সকল ভিডিও আমি দেখার চেষ্টা করি এবং দেখে সে কি কি অ্যাপ্লাই করেছে, কিভাবে ভিডিওটা তৈরি করেছে, কিভাবে ভিডিওটা ভাইরাল করেছে, সেই জিনিসগুলো দেখে আপনাদের সামনে ভিডিও বানানোর চেষ্টা করি। ভাই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা আসলে ভিডিও ভাইরাল করতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে আমি একটা পেজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে খুকির রান্নাঘর। ওকে, আমি যদি দেখাই পেজটা, দেখেন খুকির রান্নাঘর, 47,000 ফলোয়ার। তিনি কিভাবে তার পেজটাকে বড় করলো, কিভাবে এক বছরের মধ্যে 47,000 ফলোয়ার পেলো, সে কি ভিডিও বানায় এবং কি টাইপের ভিডিও তৈরি করে, কি টাইপের হ্যাশট্যাগ দেয়, কি টাইপের টাইটেল দেয়, কি ধরনের ভিডিও তৈরি করে, সম্পূর্ণ আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যাতে করে আপনি আপনার ভিডিওগুলো এরকমভাবে তৈরি করে ফেসবুকে কিন্তু ভাইরাল হতে পারবেন। ঠিক আছে, দেখেন তার যেই প্রোফাইল পিকচার এবং কাভার ফটো, তার নিজস্ব কিন্তু ছবি তোলা এবং তার নিজস্ব কিন্তু সকল কিছু। সে যেহেতু কুকির রান্নাঘর দিয়েছে, তার কিন্তু প্রতিটা ভিডিও এবং প্রতিটা ছবি কিন্তু রান্না বান্না নিয়ে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ক্যাটাগরি। আপনি যদি ক্যাটাগরিটা মেনটেন করে পেজে আপনি ভিডিও আপলোড দেন, আপনি একই ক্যাটাগরি মেনটেন করেন, আপনার ফলোয়ার 100% বাড়বে এবং আপনার ভিডিওতেও ভিউ কিন্তু আসবে। আজকে সেই চমৎকার ম্যাজিকটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে যদি আমি একটু নিচে যাই, দেখেন এখান থেকে সে কিন্তু তার যে বায়োটা আছে, আল্লাহু আকবার, আমি মজার মজার রান্না করে প্রিয়জনদের খাওয়াতে ভালোবাসি। তার মানে এখানে facebook যে ফলোয়ারগুলো আছে, তারা ফলোয়ারগুলো কিন্তু যদি এখানে আসে তাহলে বুঝতে পারবে যে সে মজার মজার রান্না করে। এখন মজার মজার রান্না করে, সে রান্নাগুলো দেখার জন্য কিন্তু আসবে। বাট এখানে দেখেন ম্যাজিক আছে একটা, ঠিক আছে। আমি যদি দেখাই তার পেজটা কবে খোলা হয়েছে, আমি যদি দেখাই, দেখেন এখান থেকে তার নিচে যদি যায়, দেখেন নিচে গেলে তার দেখা যাবে পেজটা কবে খোলা হয়েছে। সে কিন্তু একটা ব্যাজও পেয়ে গেছে ভাই, কনসিস্টেন্ট রিলস, মানে সে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দেয়। এই ব্যাচটা যখন আপনি পেয়ে যাবেন তখন আপনি মনে করবেন যে আপনাকে facebook থেকে এই ব্যাচটা দেওয়া হয়েছে, কারণ আপনি রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপনার আপলোড দেন। ঠিক আছে, তার পেজটা খোলা হয়েছে দেখেন মে মাসের 17 থেকে 2023, ভাই একেবারে সম্পূর্ণ দেড়টা বছর হয়েছে সে কাজ করতেছে, বা এক বছর হয়েছে কাজ করতেছে। সে এক বছরের মধ্যে 47,000 ফলোয়ার কিন্তু পেয়ে গেছে। ভিডিও ভাইরালও কিন্তু হয়েছে। আমি যদি আপনাকে দেখাই, দেখেন ভিডিও সেকশানে যদি যাই, আমি দেখাই আপনাদেরকে ভিডিওগুলো তার কি। দেখেন এই যে প্রথম ভিডিওটা দেখেন 2 মিলিয়ন, 2.9 মিলিয়ন, 1.8 মিলিয়ন। ভাই এই যে কি ধরনের ভিডিও বানিয়েছে, কি ধরনের কথা বলেছে, সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটু ধৈর্য ধরেন, 5টা মিনিট আমাকে সময় দিবেন, ঠিক আছে। দেখেন এখান থেকে দেখেন সে কিন্তু ভিডিওর উপর একটা ক্যাপশন লিখে দিয়েছে। কি ক্যাপশন লিখেছে? দাদি শাশুড়ি বুদ্ধি দিচ্ছে তরকারিতে হলুদ বেশি হলে এমন করতে।
তারপরে ডুবো তেলে বাটি চালন দিয়ে একটি বাটিকে দুইটা বাটি বানিয়েছে ভাবা যায়, ঠিক আছে। এরপরের যে ক্যাপশনটা দিয়েছে বিয়ের পরে, এই যে ক্যাপশনগুলো দিয়েছে ভিডিওর উপরে ক্যাপশন কিন্তু অনেক বেশি ম্যাটার করে একটা ভিডিওকে ভাইরাল করার ক্ষেত্রে, ঠিক আছে। এই যে ক্যাপশনগুলো দিচ্ছে, এই যে ক্যাপশনগুলো দিচ্ছে, এই যে ক্যাপশনগুলো দিচ্ছে, এই ক্যাপশনের কারণে কিন্তু আপনার ভিডিওগুলো প্রচুর মানুষের কাছে পৌঁছে যাবে এবং মানুষ আপনার ভিডিওগুলো দেখবে। তাতেই কিন্তু দেখেন 1 মিলিয়ন, 3 মিলিয়ন, 2 মিলিয়ন, মানে এখানেই আপনি মোটামুটি 4, 5, 6, 7 মিলিয়ন ভিউ পেয়ে গেছে শুধুমাত্র এই তিনটা ভিডিও থেকে। 70 লক্ষ ভিউ পেয়ে গেছে তিনটা ভিডিও থেকে। ভাই এরকম টাইপের ভিডিও কিন্তু আপনিও তৈরি করতে পারেন, ঠিক আছে। এখন আমরা 2 মিলিয়ন একটা ভিডিও দেখবো, কি টাইপের ভিডিও বানিয়েছে দেখেন, আমি যদি দেখাই, ঠিক আছে। জাস্ট কথা হলো সে ভিডিওটা তৈরি করছে, বাট ক্যাপশনের কারণে কিন্তু তার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আমি আরও কিছু ভিডিও দেখাবো, সেই ভিডিওটা দেখানোর আগে আমি এখানে আপনাদেরকে তার টাইটেল এবং তার যে ট্যাগ, সে ট্যাগগুলো আপনারা দেখানোর চেষ্টা করছি। দেখেন, দেখে দেখে বুঝতে পারবেন। দাদি শাশুড়ির বুদ্ধি তরকারিতে হলুদ বেশি হলে এমন কাজ করে, ঠিক আছে। এখানে দেখেন reels viral, reels FB, reels viral FB, trending reels, viral shorts, Bangladesh everyone, funny reels for you, এই কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করেছে। এই কারণে তার ভিডিওটা প্রচুর পরিমাণে মানুষের কাছে চলে গেছে। বাট তার একটা ভুল হয়েছে, সে কিন্তু তার কুকিং রিলেটেড কোনো হ্যাশট্যাগ ইউজ করেনি। ফুড অথবা কুকিং অথবা কুকিং রেসিপি, এগুলো হ্যাশট্যাগ ইউজ করলে এর ভিডিওটা আরও প্রচুর পরিমাণে মানুষের কাছে কিন্তু পৌঁছে যেত। এরপরের ভিডিওটা দেখবো সে কী টাইপের ভিডিও বানিয়েছে।
মাগুর মাছের ডিম এভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। প্রথমে ফুটন্ত পানির ভিতরে মাগুর মাছের ডিমগুলো দিয়ে আমি 2 মিনিট সিদ্ধ করে তারপরে ভালো পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। মশলাগুলো কষিয়ে নিয়ে আমি ডিমটা দিয়ে সুন্দর করে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে আমি রান্না করে নিব। নামানোর আগে যে কাঁচামরিচ দিয়েছি, যখন প্যানের গা ছেড়ে তেল চলে আসবে তখন নামিয়ে নিব। খেতে কিন্তু দারুণ ছিল।
ওকে, দেখেন তার ভয়েসটা কিন্তু খুবই চমৎকার হয়েছে এবং ভয়েসটা দেখে কিন্তু অনেক মানুষ তার ভিডিও দেখার একটা আগ্রহ পোষণ করবে। তারপরে ভয়েসের সাথে সাথে সে কি দিয়েছে, তার মাগুর মাছের এভাবে রান্না করলে অনেক মজা হয়। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যখন একটা প্রশ্নবোধক চিহ্ন আপনি আপনার ক্যাপশনে দিবেন যে ভিডিওটি দেখুন ভাই শেষ পর্যন্ত, শেষে মজা আছে, ভিডিওটি দেখুন, এ ধরনের যখন কোনো ক্যাপশন আপনি ইউজ করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাতে বেশি সময় লাগবে না, মানুষ আপনার ভিডিওটা দেখবে, ঠিক আছে। এরপরে একটা ভিডিও দেখবো, সেই ভিডিওতে কি বলছে দেখবো।
সন্ধ্যা হলে আপনার থেকে কিছু না কিছু বানাতে হবে, তো ফ্রিজে 2 পিস ব্রেড ছিল যে বের করে নিয়েছি আমার বানানো মেয়োনিজ, তার সাথে টমেটো সস মিশিয়ে নিয়েছি, দিয়েছি এখানে শসা কুচি। দুপুরে যে চিকেন রান্না করেছিলাম কয়েক পিস চিকেন আমি ভেজে নিয়েছি, উপরে আবারও শসা কুচি, পেঁয়াজ কুচি আর
ওকে, এই যে তার রান্নার রেসিপি সে বলতেছে খুব মানে মজাদার উপায়ে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আপনি একটু মাথায় নোট করে নেবেন ভাই। এই ভিডিওটাতে আমি একটু ক্যাপশনগুলো দেখবো এবং হ্যাশট্যাগুলো দেখবো, কি হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে।
মেয়োনিজ দিয়ে আমি।
দেখেন চিকেন শর্মা, সে যে ভিডিও বানাচ্ছে তার একটা কিন্তু হ্যাশট্যাগ ইউজ করেছে, রেসিপি একটা হ্যাশট্যাগ ইউজ করেছে, ইয়াম্মি ইয়াম্মি একটা হ্যাশট্যাগ ইউজ করেছে এবং ফর you page একটা হ্যাশট্যাগ ইউজ করেছে, reels for you page, foodie for you, every one follower. তার মানে তার ভিডিও রিলেটেড 3 থেকে 4টা হ্যাশট্যাগ ইউজ করেছে এবং ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করেছে 2টা থেকে 3টা। তার মানে এই কারণে তার ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে মানুষের কাছে পৌঁছাচ্ছে। এ ধরনের প্রতিটা ভিডিওতেই সে কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করছে এবং টাইটেল এবং ক্যাপশন ইউজ করছে। ভাই আপনি দেখেন এর ভিডিওতে যদি আরেকটু নিচে যাই, 1000 দেখেন, 1000, 2000, 2000, 2500, 1800, এই যে নিচে একটু যায় 10,000, 1,64,000 ভিউ। ভাই এই যে এই ভিডিওটাতে 1,64,000 ভিউ। আমি যদি একটু ভিডিওটা আপনাকে প্লে করে দেখাই যে এই ভিডিওটাতে সে কি ইউজ করেছে, দেখেন।
এক আপুর ভিডিওতে দেখলাম ইলিশ মাছের লেজের মাঝের যে অংশটা এটা নাকি কেটে ফেলে দিতে হয়। ইলিশ মাছের লেজের ভিতরে নাকি অনেক ময়লা থাকে, যদিও এটা ছোট মাছ।
ওকে, সে যে ইলিশ মাছ তৈরি করছে বা ইলিশ মাছ কাটাকাটি করছে সেটার একটা সুন্দর একটা ভয়েস দিয়ে সে একটা ভিডিও বানিয়েছে। সে উপরে কি লিখেছে দেখেন, ইলিশ মাছের লেজের ভিতরে অনেক ময়লা থাকে। কি ময়লা থাকে এখন সেই দর্শক কিন্তু তার ভিডিওটা দেখার জন্য তার ভিডিওটা প্লে করবে। এখন তার যদি আমি যদি ইয়া দেখাই, আপনার যে হ্যাশট্যাগুলো দেখাই, tips, tips and tricks, FYP, reels viral, for you, reels, Facebook, every one follower, ঠিক আছে। এই যে ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করেছে, তার এই ভাইরাল হ্যাশট্যাগের কারণে তার কিন্তু ভিডিওটা অনেক বেশি ভিউ হয়ে গেছে। দেখেন লাইক পড়েছে 462টা এবং শেয়ার হয়েছে 34টা। ওকে, 1,62,000 তার কিন্তু ভিউ এখানে চলে আসছে। দেখেন আমি যদি দেখাই আবার 1,64,000 ভিউ কিন্তু তার চলে আসছে। তো এই ধরনের ভিডিও আপনি বানাতে পারেন। আপনি চমৎকার চমৎকার ভিডিও বানিয়ে আপনার ভয়েসগুলো দিয়ে, আপনার ক্যাপশনগুলো দিয়ে আপনার ভিডিওগুলো কিন্তু আরও বেশি আপনি ভালো করে নিতে পারবেন। ওকে, তো এর পেজটা আমি একটু দেখালাম এই জন্য, কারণ এই পেজটা খুবই চমৎকার একটা পেজ। মাত্র 47,000 ফলোয়ারে 1 লাখ, 2 লাখ, 5 লাখ এবং 1 মিলিয়ন মতো ভিউ কিন্তু সে পেয়ে গেছে এই টাইপের রান্নাবান্না করে। ওকে, যদি এই ভিডিওটা ভালো লাগে, কিছু শিক্ষণীয় যদি থেকে থাকে বা কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সটে কিন্তু চমৎকার ভিডিও আসছে, আর এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর উদাহরণ নিয়ে সামনে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আসবে, আপনাদের উপকার হবে। Facebook, ইউটিউব রিলেটেড আর্নিং টাইপের ভিডিও এই চ্যানেলে আসবে। চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না, চোখ রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।